আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব যুব ও ক্রীড়া মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল এবং পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য ও জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর তেরোতম, ষোলোতম ও বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদে পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কয়টা পদ? টোটাল পাঁচটা পদে তারা দরখাস্ত চাচ্ছে। প্রথম যে পদ, প্রথম পদ হলো কি ষাট মুদ্রা করিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে। এখানে এই পদে চারজন লোক নিবে রাজস্ব খাতে স্থায়ী। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং প্রার্থীকে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ এবং গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ মোট নব্বই নম্বর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ গতি থাকতে হবে। মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে। এবং উপরে বর্ণিত বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সনদপ্রাপ্ত হইতে হবে। এবং দুই নম্বরে যে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এখানে দুইজন লোক নেবে রাজস্ব খাতে অস্থায়ী। আর এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে বা সমান, এবং প্রার্থীকে বাংলা বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান সহ তিরিশ নম্বর মোট নব্বই নম্বর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এবং কম্পিউটারে মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হইতে হবে। তিন নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডে দুইজন লোক নেবে রাজস্ব খাতে অস্থায়ী। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে। এবং প্রার্থীকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ মোট আশি নব্বই নম্বরে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং এই এক থেকে তিন নং পদে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এই জেলাগুলো। এক থেকে তিন নং পদের জন্য মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ এক থেকে তিন নং পদের জন্য আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদ অফিস সহায়ক বিশতম গ্রেড, পাঁচজন লোক নেবে রাজস্ব খাতে স্থায়ী। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে বাংলায় দশ, ইংরেজিতে দশ, গণিতে দশ এবং সাধারণ জ্ঞান দশ মোট চল্লিশ নম্বর পরীক্ষা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এবং পাঁচ নম্বর যে পদ অফিস সহায়ক বিশতম গ্রেড, এটা কি অস্থায়ী, রাজস্ব খাতে অস্থায়ী, এটাও ঠিক সেম ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা এবং পরীক্ষা হবে। এবং এই পাঁচ চার এবং পাঁচ নং পদের জন্য কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না দেখেন, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা জেলার প্রার্থীগণ চার থেকে পাঁচ নং পদের জন্য আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণই এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে আরো কতগুলো শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? পাঁচই মে দুই পাঁচই মে দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী ও ক্ষুদ্র নিগোষ্ঠী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের পুত্র কন্যা পুত্র কন্যা নাতি নাতির ক্ষেত্রে বয়স আঠারো থেকে ত্রিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে পঁচিশ বছর পর্যন্ত এবং এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বাংলাদেশের সচিবালয় কোড ক্যাডার কোড বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ এর সংশোধনী সংশোধিত দুই হাজার বিশ অনুযায়ী নিয়োগপ্রাপ্ত বা নির্ধারিত নিয়োজিত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। এবং এই পদগুলোতে এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই তারিখ থেকে আবেদন শুরু হবে। তো এই ঠিকানায় প্রবেশ করবেন, হ্যাঁ, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা করবেন। যেমন ঠিকানা ওয়েবসাইটটা হলো কি M O Y S dot Teletalk dot com dot, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ হলো গিয়ে তেইশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিলের তেইশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং মে মাসের সাত তারিখ বারোটা পর্যন্ত সময় আবেদন চলবে। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবে করে ফেলবেন। এবং আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং ছবি হবে একশো কেবি এবং স্বাক্ষর হবে ষাট কেবি। এবং এই পদগুলোতে আবেদন করতে আপনার টোটাল কত টাকা খরচ হবে দেখেন, এখানে এক ও দুই নং ক্রমিক পদের জন্য দুশত তেইশ টাকা এবং চার এবং পাঁচ নং জন্য একশত বারো টাকা টোটাল তারা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে। তো এই ভিডিওটা এই বিজ্ঞপ্তিটাতে আরও কতগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে কিন্তু আবেদনটা করবেন। এই যে এখানে কিন্তু এই কাগজপত্রগুলো আপনার প্রয়োজন হবে, যেমন লিখিত ব্যবহার পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় সকল সনদের অনুকূল অনুলিপি প্রদর্শন, অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং দাখিল যোগ্য কাগজপত্রের তালিকায় নিম্নরূপ অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষা প্রবেশপত্রের কপি, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মচারী প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র এবং জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার বা সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র। তো সবগুলো শর্ত দেখে শুনে নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।